আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি রেজওয়ান ইসলাম পায়রা প্লাস চ্যানেলের জন্য আরও নতুন একটি ভিডিও শ্যুট করার জন্য ইতিমধ্যেই বেরিয়ে পড়েছি বাসা থেকে। আর আজকের গন্তব্য হচ্ছে বাবু ভাইয়ের কবুতরের খামার। অনেকেই আপনারা বাবু ভাইকে চিনে থাকবেন। বাবু ভাই অনলাইনে দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ভিডিও প্রতিবেদন দিয়ে আসতেছে। এরই ধারাবাহিকতায় আমাদের পায়রা প্লাস চ্যানেলের যারা দর্শক রয়েছেন, আপনারা নিয়মিত বাবু ভাইয়ের ভিডিওগুলো পেয়ে থাকেন সপ্তাহের প্রত্যেক শনিবার দুপুর ঠিক দুইটায়। দর্শক বন্ধুরা, আজকে রাস্তায় যেতে যেতে আপনাদেরকে দেখাবো এই শহরে জীবনের আবহাওয়া এবং এই শহরের বিভিন্ন নান্দনিক দৃশ্যচিত্রের সাথেই থাকবেন। আজকের জার্নিটা খুবই স্পেশাল। এই যে আমাদের যাত্রাপথে চোখে পড়ছে এই শহরের অদেখা সৌন্দর্য, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নান্দনিক স্থাপনাটি, যেই স্থাপনাটির দিকে চোখ পড়ার পরে চোখ যেন সরছেই না। এই স্থাপনাটি যেন বাংলাদেশকে নতুন করে পরিচয় দেওয়ার নিদর্শন দিচ্ছে। আর রাস্তার ধারের এই সবুজের সমারোহ, প্রকৃতির এই অকৃপণ উপহার দেখে কি আপনারও মনে হচ্ছে কবুতরের মতোই মুক্ত পাখিরা? কিন্তু বন্ধুরা, শহরের আবহাওয়ার রূপ বদলানোর গতি কি চোখে পড়ার মতো? মাত্র কয়েক মিনিট আগেও আকাশ ছিল পরিষ্কার, আর এখন দেখুন এই কালো মেঘগুলো কিভাবে যেন আমাদের জন্য রহস্যের চাদর বিছিয়ে দিচ্ছে। এই মুহূর্তে গাড়ির স্পিডোমিটার যত কিলোমিটার, তার চেয়েও দ্রুত গতিতে বদলে যাচ্ছে আকাশের রূপ। আর এখন বন্ধুরা, এই যে প্রকৃতি তার রাগ ঝাড়ছে। দেখুন এই বৃষ্টির ধারা, প্রতিটি ফোঁটা যেন বলছে আজ কবুতর দেখার দিন নয়, আজ প্রকৃতির শক্তি দেখার দিন। কিন্তু চিন্তা করবেন না, পায়রা প্লাস চ্যানেলে অলরেডি আমরা বাবু ভাইয়ের খামারের বিস্তারিত ভিডিও আপলোড করেছি। আপনি চাইলে ইউটিউবে গিয়ে পায়রা প্লাস চ্যানেল লিখে সার্চ করে ভিডিওটি দেখতে পারেন। কিন্তু মজার ব্যাপার হলো, বৃষ্টি শুরুর ঠিক আগ মুহূর্তে আমি ধারণ করে ফেলেছি এই নদীটির অপরূপ দৃশ্য। দেখুন এই জল কিভাবে যেন আকাশের রংকে আয়না করে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এই ব্রিজটার ওই পারেই মূলত বাবু ভাইয়ের খামার। কিন্তু আজকে আমি চলে যাচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আমরা এই পথেই আবার ফিরে আসব। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত জার্নিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম পায়রা প্লাস চ্যানেলের পেছনের কিছু আনসিন স্টোরি। যদি কবুতর নিয়ে আপনার আগ্রহ থাকে তাহলে এক্ষুনি চলে যান ইউটিউবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাবু ভাই সহ বাবু ভাইয়ের মতো আরও অনেক সৎ এবং বিশ্বস্ত কবুতরের খামারি এবং ব্যবসায়ীদেরকে নিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। এই চ্যানেলে আপনারা পাবেন ফুল এইচডি কোয়ালিটির কবুতরের ভিডিওগুলো এবং জানতে পারবেন কবুতর লালন পালনের বিভিন্ন গাইডলাইন, আরও কত কি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।